আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি আলা মা আল্লামতা মিনাল বায়ান ওয়া আলহামতা মিনাত তিবয়ান। সুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাহু ওয়া লা ইলাহা গায়রুহু কদিমুন বিলা ইবতিজাইন ওয়া দাইমুন বিলা ইনতিহা ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু ওয়া কাইয়্যুমুন লা ইয়ানাম ওয়া খালিকুম বিলা হাজাতিন ওয়া রাযিকুম বিলা মু'নাহ মুমীতুম বিলা মুখাফাতিন ওয়া বা'iযুম বিলা মুশাক্কাহ। ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب أرواحنا ومكتودنا ومعصومنا وقدوتنا وإمامنا وإمام الأنبياء وإمام المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال أيضا: إن الصلاة تنهى عن الفحشاء ওয়াল মুনকার। ওয়া ক্বালা তাআলা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি তা'যীমান ওয়া তাকরীমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। ওহে নবীর আশেকান, দুরুদ পর দিয়া মন, দুরুদেতে আল্লাহ খুশি, খুশি নবী দো জাহান। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আশেক হয়ে পড়ি দুরুদ, মাশুক আছেন মদিনায়। খাঁটি আশেক যদি হইতে রে পারি, জান্নাত হবে ঠিকানা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাহে মেরে মাসকান হাওয়ালে কাবা, বানে মেরে মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি সপ্তাহ পর, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা শেষ করে পবিত্র মাস শাওয়ালের প্রথম জুমা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে ইচ্ছা করলে আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজে লিপ্ত রেখে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততার ভিতরেও আমাদেরকে রাখতে পারতেন। কি বলেন, পারতেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করেছেন, ভালোবাসছেন, এজন্যই আজকে আমরা এত তাড়াতাড়ি মসজিদে এসে বসতে পারছি। কি বলেন, ঠিক কিনা? আসুন আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে ইমানের বলে বলিয়ান হয়ে কালিমাতুশ শুকুর আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, বর্তমান যেই মাসটি চলতেছে মাহে রমাদানের পরেই যেই মাসটির অবস্থান পবিত্র শাওয়াল মাস। আজকের খুতবার আলোচ্য বিষয় হলো নামাজ তরক এবং জামাত তরকের শাস্তি। সম্মানিত হাজরিন, মুমিন জীবনের প্রথম কর্তব্য হলো কোনো ব্যক্তি যখন নিজের ভিতরে ইসলামকে আনায়ন করে, নিজে যখন কালিমা পরে নিজেকে মুমিন দাবি করবে, তখন তার প্রথম যেই ইবাদত, প্রথম যেই কাজটি ইসলাম তাকে নির্দেশ দিয়েছে সেটি হলো নামাজ। কথা বলুন, আর একটু জোরে কর না। প্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদানা, মুত্তাফাকুন আলাই। এই হাদিসটি যেমন তেমন হাদিস নয়। এই হাদিসটি ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আল মুগিরা আল বারদিজবা আল জুফি আল বুখারী আল ইয়ামানি সহিহ বুখারীতে এই হাদিসটি আনায়ন করেছেন। আল্লাহু আকবার বলেন। হাদিসটির মর্তবা অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ রসুল বলে, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের পাঁচটি ভিত্তি রয়েছে, পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি খুঁটি রয়েছে। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তার প্রথমটি হলো একতার উপর সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, ওয়া ইকামিস সালাহ। দ্বিতীয় নাম্বার যেই খুঁটিটি, দ্বিতীয় নাম্বার যেই স্তম্ভের কথা নবীজি বলেছেন সেটি হলো নামাজ। কথা বলুন, দ্বিতীয় স্তম্ভের নাম কি? আরো জোরে। সম্মানিত হাজির, নামাজের গুরুত্ব আছে না নাই? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। হাফিজু, তোমরা সংরক্ষণ করো, যত্নবান হও, আলাস সালাতি, নামাজের ব্যাপারে, ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে। সেটি এখানে কয়েকটি মতামত বর্ণনা করা হয়েছে। মধ্যম নামাজ বলতে এখানে কেউ কেউ বলেছেন যে যেহেতু ফজরের পর দীর্ঘ একটি সময় জোহর, আবার কেউ কেউ বলেছেন না, যেহেতু ফজর জোহর, আবার ওদিকে মাগরিব এশা, মাঝখানে একটি ওক্ত রয়েছে, নাম কি? আসর। এই মধ্যম যেই নামাজটির কথা বলা হয়েছে, আসরের নামাজ অনেকেরই ফৌত হয়ে যায়, অনেক মানুষ আসরের নামাজ পড়তে পারে না বিভিন্ন ব্যস্ততার কারণে। এজন্য অনেক তাফসিরগণ এখানে উদ্দেশ্য নিয়েছে হাফিজু আলা সলাতি ওয়া সলাতিল উস্তা। উস্তা শব্দের দ্বারা এখানে কেউ কেউ আসরের রক্ত নিয়েছে, আবার কেউ কেউ জোহর দ্বারা উদ্দেশ্য করেছেন। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমরা শুধু আসর আর জোহর নয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারেই যত্নবান হব, ঠিক কি না? আরো জোরে কন। সম্মানিত হাজিরিন, নামাজ আজকে আমরা মুসলমান বটে, কিন্তু নামাজের ব্যাপারে আমরা অনেকেই দুর্বল। নামাজ যেভাবে আদায় করা দরকার, যেভাবে নামাজ পড়লে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, আল্লাহর খুশি পাওয়া যায়, আল্লাহ আমাদের উপর খুশি হয়ে যায়, সেইভাবে নামাজ আমরা অনেকেই এখন পর্যন্ত আদায় করতে পারি। কথা কন, পারি? সম্মানিত হাজিরিন, আমাদের নামাজটা এমন হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজ সেটা কেমন জানি আল্লাহর সাথে মেরাজ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ কন।
আর মেরাজ হলো এমন একটি ব্যাপার যেটা বন্ধুর সাথে বন্ধুর প্রেম খেলা শুরু হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা দানা ফাতাদাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমার নবীজির মিরাজটা এতটাই কাছে হয়েছে, সুম্মা দানা ফাতাদাল্লা, ধনুকের তীর, তীরের সাথে ধনুকের সংক্ষিপ্ততা কাছাকাছিটা যতটা কাছে তার চাইতেও কাছে। সুবহানাল্লাহ কোন। এজন্য বলা হয়েছে as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজটা হবে আল্লাহর সাথে মেরাজ। যখন বান্দা আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবে, যখন বান্দা শুরু করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের নামাজ তো এতটাই স্পিরিট ফাইভ জি গতিতে চলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, নিজেই বোঝে না কি পড়ে, কথা কন আরো জোরে। অথচ বান্দার পড়া দরকার ছিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। থেমে থেমে আস্তে আস্তে আল্লাহ বলে, বান্দা তুমি যখন নামাজ পড়ো, বান্দা শুধু নামাজেই নয়, ওই নামাজের প্রতিটা আয়াতের জবাব আমি আল্লাহ দিয়ে থাকি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে হামিদতুনি ওয়া আবদি, আমার বান্দা আমার এই প্রশংসা করছে। রে বাবা, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন বান্দার অবস্থাটা এমনই হওয়া দরকার, দুনিয়ার মানুষ কি বলল, দুনিয়ায় কি আছে না আছে এটা মানুষ পরোয়া করবে না। বান্দা যখন নামাজে দাঁড়াবে তখন আল্লাহ ছাড়া বান্দা কাউকে খুঁজে পাবে না। এই জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম ইহসান সম্পর্কে পয়গম্বরকে জিজ্ঞাসা করেছে, ক্বালা আল ইহসান, আল্লাহর হাবিব বললেন আল ইহসান এমনটা হবে, ইহসান হলো এমন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা যখন নামাজে দাঁড়াবে, বান্দা এমন ভাববে যে আমি আল্লাহর সাথে যোগাযোগ চালাইতেছি, আল্লাহর সাথে আমার যোগাযোগ শুরু হয়ে গিয়েছে। দুনিয়ার মানুষ হাজারো ব্যস্ততায় থাকুক না কেন, আল্লাহর সাথে আমার যোগাযোগ শুরু হয়ে গেছে। যখন আমরা ফোনে কথা বলি তখন পিছনের মানুষ আশেপাশে কে কি বলল ওটা আমরা পরোয়া করি না, ঠিক কিনা? বান্দা যখন নামাজে দাঁড়াবে, আল্লাহর হাবিব বলেন আনতাবুদাল্লাহা কাআন্নাকা তারাহ, যখন তুমি নামাজে দাঁড়াইবা তুমি এমন ভাববা যে তুমি আল্লাহকে দেখতে পাইতেছো। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তোমার এই রকম অনুভূতি না হয়, এত পাক্কা ইমানদার যদি তুমি হইতে না পারো, তাহলে তুমি ফাইল্লাম তাকুন তারাহু ইন্নাহু ইয়ারাক। তুমি নামাজে এমনটাই ভাববা যে আমাকে আমি আল্লাহকে দেখতে পাই না ঠিক, কিন্তু আল্লাহ আমাকে দেখে। এই অনুভূতি নিয়ে যদি কোনো বান্দা নামাজে দাঁড়ায়, খোদার কসম নামাজের ভিতর সে দোকানের হিসাব মিলাবে না। আরো জোরে, নামাজের ভিতরে ব্যবসার হিসাব করবে না, নামাজের ভিতর দুনিয়ার কোনো লোভ লালসা তার থাকবে না। এই রকম মানসিকতা নিয়ে যদি কেউ আল্লাহর সামনে দাঁড়ায়, ফাইন্নাহু ইয়ারাক, যে আমি আল্লাহকে দেখতে পাই না ঠিক, কিন্তু আল্লাহ আমাকে দেখে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? হাত তুলে দেখান, আছে না নাই? সম্মানিত হাজিরিন ভাইরা আমার, নামাজের গুরুত্ব সাহাবায়ে কেরামদের ভিতরে এতটাই ছিল, বলা হয়েছে যখন কোন সাহাবীরা নামাজে দাঁড়াইতো, আপনারা দেখতে পাবেন ক্ষেত খামারের কোলায় যখন মহিষ চড়ায়, মহিষ ঘাস খায়, ঠিক যখন পিঠে তার পাখি পক্ষী এসে বসে, মহিষ আলাপ পায় না। কথা কন, মহিষ ঘাস খাইতে থাকে, পাখি পক্ষী তার উপর এসে বসে। ঠিক তেমনই ভাবে সাহাবায়ে কেরাম যখন নামাজে দাঁড়াইতো, পাখিগুলো তাদেরকে আড়াল মনে করে, তাদেরকে নিরাপত্তা স্থান মনে করে, তাদের ঘাড়ের ওপর এসে বসে থাকতো। এমনকি সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতর তীর ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা তাদের তীর বের করার জন্য প্রস্তুতি নিলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার তীর তখনই বের করতে পারবা যে আমি ব্যথা পাবো না, সেটা হলো যখন আমি নামাজে দাঁড়াবো। আজকে আমাদেরকে একটি মশায় কামড় দিলেও আমরা সেটা তাড়াবার জন্য নামাজ থুয়ে ব্যস্ততা থাকে, কি বলেন? সম্মানিত হাজিরিন ভাইরা আমার, এই নামাজের মায়া আজকে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। আজকে যদি কোথাও আমরা সফরে রওনা করি, কোথাও যদি রওনা করি, আমরা নামাজ ছাড়তে দেরি করি না, নামাজ আমাদের থেকে চলে যায়, অথচ নামাজের জন্য আমাদের মায়া নাই, আছে না নাই? অথচ সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, কোন এক যুদ্ধ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা ভর দিয়ে শুয়েছিলেন। যুদ্ধের সময় বিকালবেলা টাইমটা ছিল আসরের আকাক দিয়া। যুদ্ধ শেষ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে, রানীর উপরে মাথা দিয়ে আল্লাহর নবী বিশ্রাম গ্রহণ করলেন।
ইতিমধ্যে আসরের ওয়াক্ত শেষ হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাচ্ছেন আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, সূর্য ডুবে যায়, মাগরিবের ওয়াক্ত আসতেছে, অথচ নবীকে তিনি ডাকতেও পারতেছেন না, কারণ তার উরুর উপরে তার রানে যিনি মাথা দিয়ে শুয়ে আছেন তিনি হলো একজন শরীয়তি মানুষ। সম্মানিত হাজিরিন, যেই নবীর সাথে বেয়াদবি করলে শরীয়ত উল্টো হয়ে যায়, নবীর ঘুমও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাঙতে পারেন না যে বলবেন নবীজি আসরের রক্ত চলে যাচ্ছে, নামাজ পড়া দরকার, এমনটা বলতেও পারেন না, কারণ শ্রেষ্ঠ মানব, পৃথিবীর শ্রেষ্ঠ আকর্ষণ তার উরুর উপরে শোভা, তিনি তার ঘুম ভাঙ্গাতে তিনি বেয়াদবি মনে করতেছেন যে না, নবীজি আমার উরু উপরে ঘুমাচ্ছেন, আমি যদি তার ঘুমকে ভাঙ্গাই না জানি বেয়াদবি হয়ে যায়। আবার ওদিকে আসরের রক্ত চলে যাচ্ছে, নামাজের মায়ায় তার ভিতরটা অস্থিরতা। সম্মানিত হাজিরিন, এভাবে কতক্ষণ দেখার পর যখন দেখতে পেলেন আসরের রক্ত শেষ হয়ে গেছে, সূর্য ডুবে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মায়ায় দুই চোখ বেয়ে পানি বের হতে লাগলেন। সুবহানাল্লাহ। তার চোখ বেয়ে যখন পানি পড়ে, আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে আলী, কি হলো? ফ্যামিলির কথা মনে পড়ছে নাকি? কেন কাঁদো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর না না, ফ্যামিলির কথা মনে পড়ে নাই, পরিবারের কথা মনে পড়ে নাই। আপনি আকাশের দিকে তাকাইয়া দেখেন আসরের রক্তটা শেষ হয়ে গেল, আসরের নামাজ পড়তে পারি নাই, সেই অস্থিরতায় সেই বেদনায় আমার চোখ থেকে পানি বের হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে যদি আমাদের এরকমটা হতো আমরা তার সাথে বেয়াদবি করতে দেরি করতাম না। সম্মানিত হাজিরিন, আমার নবী ছিলেন এমন নবী, যে নবী যদি পৃথিবীর বুকে দাঁড়াইয়া কোনো কিছু বলে সেটা সাথে সাথে কবুল করে একজন, তিনি কে? আরো জোরে। আল্লাহর হাবিব বললেন, রে আলী, তুমি কি আসরের নামাজ পড়তে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর নামাজ তো পড়তে চাই, কিন্তু আসরের রক্ত তো শেষ হয়ে গেল। আল্লাহর হাবিব বললেন, আলী তুমি চিন্তা করো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সূর্যের দিকে ইশারা করলে বললেন, রে সূর্য, তুমি আসর হয়ে যাও আমার আলীর জন্য। সাথে সাথে সূর্য আবার আসরের রক্ত ফিরে গেল। সুবহানাল্লাহ কোন, আরো জোরে।
তারপর তারা দুজনে আসরের নামাজ আদায় করলো। সম্মানিত হাজিরিন, তাহলে দেখেন সাহাবায়ে কেরামের ভিতরে কতটা নামাজের পাবন্দি ছিল, নামাজ ত্যাগ হয়ে যাবে। সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় চিন্তায় পড়ে গেলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগাবো না নামাজ ছেড়ে দেব। দুইটার চিন্তায় তিনি সমন্বয় করলেন, যদি আমার নামাজ তরক হয়ে যায়, আমার নামাজ যদি আমার থেকে ছুটে যায়, তাহলে এমন এক মহান ব্যক্তি আমার উরুর উপরে শোয়া, যিনি আমার নামাজের এই ফওয়াতকৃত নামাজ, এই ছুটে যাওয়া নামাজের সুপারিশ করতে সক্ষম। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম আমার নবী ছিলেন পৃথিবীতে এমন এক নবী, যেই নবী পৃথিবীতে যাই বলতেন তাই কবুল করেন কে? জোরে কন।